আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনারা আমার হাতে কিছু চকচকে রঙিন কাগজ দেখতে পাচ্ছেন। তো অনেকে ইতিমধ্যে বুঝতে পারছেন যে এগুলো হচ্ছে 100 টাকার প্রাইজ বন্ড। বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ এই 100 টাকার প্রাইজ বন্ড দীর্ঘ অনেক বছর যাবৎ পরিচালনা করে আসছে। এই প্রাইজ বন্ডগুলোতে একটা নাম্বার আছে, দেখেন এই যে রঙিন নাম্বারটা, এই যে রঙিন নাম্বার, এই নাম্বারটা আপনার প্রতি বছর চারবার করে লটারি হয়। প্রতি বছর 3 মাস পর পর চারবার লটারি হয় এবং এই লটারিতে আপনার প্রাইজ বন্ডের নাম্বার যদি মিলে যায়, প্রথম পুরস্কার হচ্ছে 6 লক্ষ টাকা। এছাড়াও আরও অসংখ্য পুরস্কার আছে, আপনারা ইউটিউবে সার্চ করলে জানতে পারবেন যে প্রাইজ বন্ডে কী কী পুরস্কার আছে ইন ডিটেলস। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা অনেক সময় কি করি, বিভিন্ন জন্মদিনে বা বিভিন্ন বিয়েতে এক সেট কাপ দেই বা গ্লাস দেই বা একটা কেতলি দেই বা একটা 2000 টাকার একটা ডিনার সেট দিচ্ছি। কিন্তু আমার মনে হয় যদি আপনি বিয়েতে, জন্মদিনে বা কাউকে উপহার দিতে চান তাহলে প্রাইস বন্ডটা বেটার। কারণ হচ্ছে প্রতিটা কাগজ কিন্তু এখানে 100 টাকা করে। ইভেন এই 100 টাকা করে কাগজগুলো আপনি যদি প্রয়োজন মনে না হয়, এটা আপনি যে কোনো ব্যাংকে, সোনালী বলেন, জনতা বলেন, যে কোনো ব্যাংকে নিয়ে এই কাগজগুলো ফেরত দিলে প্রতি কাগজ 100 টাকা করে, মানে এখানে 20টা আছে, এখানে সাথে সাথে আপনাকে 2000 টাকা দিয়ে দিবে, কোনো হয়রানি নাই, সাথে সাথে দিয়ে দিবে। এই জন্য এটা যদি আপনার কাছে 20 বছরও পড়ে থাকে কাগজগুলো, 20 বছর পরেও আপনার কাগজগুলো ব্যাংকে জমা দিলে প্রতি কাগজে 100 টাকা, মানে প্রাইস বন্ড 100 টাকা আপনাকে নগদ ক্যাশ প্রদান করে দিবে। তো এটা একটা ভালো, আপনারা উপহার দেওয়ার জন্য ক্রয় করতে পারেন বিভিন্ন বিয়ে শাদী প্রোগ্রামে বা বিদায় অনুষ্ঠানে। অনেক আপনারা যারা সরকারি চাকরি করেন, আপনাদের কলিগরা যারা বিদায় নেয়, আপনাদের বিদায় অনুষ্ঠানে এগুলো গিফট করা যায়। ইভেন যদি কেউ প্রাইজ বন্ড হিউজ পরিমাণে কিনে নিজের ভাগ্য চেক করতে চান, তাহলে সেটাও করতে পারেন। ধন্যবাদ।